আপনারা যারা টোন স্টেশনে কাজ করেছিলেন, তো টোন স্টেশনের উইথড্রোর অপশনটা চালু হয়ে গেছে, সবাই দ্রুত উইথড্রোটা করে নেবেন। এখান থেকে এয়ারড্রপ দেওয়া আছে, এয়ারড্রপের পর যদি ক্লিক করি আপনার এখান থেকে কতগুলো টোকেন আছে সেটা এখান থেকে দেখাচ্ছে। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, এখানে দেখতে পারবেন বিটগেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন, গেট ডট আইয়ের মাধ্যমে উইথড্র করতে পারবেন। নিচে আরও দুটো অপশন দেওয়া আছে। এই এক্সচেঞ্জের সাইটগুলোতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে দেন যে কোনো একটাতে আপনি চাইলে উইথড্র করে নিতে পারেন। যদি এখান থেকে আপনি বিটগেটে উইথড্র করে নেন তাহলে পাঁচ ডলার থেকে একশো ডলারের মতো আপনি বোনাস পেতে পারেন, সেটা এখান থেকে বলা আছে। তো এটা উইথড্র করার যে সময়সীমাটা রয়েছে দেখতে পারবেন, এখান থেকে বলা আছে তিন দিন দুই ঘন্টা আটান্ন মিনিট, মানে যখন আমি রেকর্ডটা করতেছি আর কি, আস্তে আস্তে কিন্তু সময়টা কমবে। আর এই সময়টা পার হওয়ার পর আপনি এখান থেকে অন চেইনের মাধ্যমে ক্লেম করতে পারবেন, অর্থাৎ আপনি যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রেখেছেন সেটার মাধ্যমে আপনি উইথড্রটা করতে পারবেন। তো আমাদের যেহেতু একটা Bitget অ্যাকাউন্ট আছে, আমরা অবশ্যই বিটগেটে নিয়ে নিব। আর যদি আপনার অ্যাকাউন্টে না থাকে তাহলে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে অবশ্যই আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর হচ্ছে আপনি উইথড্রটা দিয়ে দিবেন। আচ্ছা, উইথড্র করার জন্য এখান থেকে ডিপোজিট দেখতে পাচ্ছেন, আমি ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে বলতেছে do you have an account Bitget, আপনার Bitget অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন এটা উইথড্র করার জন্য আমাদের বিটগেটের ইউআইডি লাগবে এবং সুন ডিপোজিট অ্যাড্রেস লাগবে, ঠিক আছে। তো এখন এটা আমরা কোথায় পাবো, আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার যে Bitget অ্যাকাউন্ট আছে অর্থাৎ এক্সচেঞ্জার, তো এই যে এটা, এটা আমরা এখান থেকে ওপেন করে নেব। তো এটা ওপেন করার পর ফার্স্ট অফ অল আমরা ইউআইডি নিব। ইউআইডি নেওয়ার পর আপনি প্রোফাইলে সিলেক্ট করবেন, এই যে আপনার ইউআইডি, ইউআইডি অলরেডি কপি হয়ে গেছে। এরপর এখান থেকে আসবেন, আসার পর ইউআইডিটা এখান থেকে বসিয়ে দিবেন। আচ্ছা, বসিয়ে দিলাম। এখন এখান থেকে সুন ডিপোজিট অ্যাড্রেস, আর এটা নেওয়ার জন্য আপনাকে আবার বিটগেটে আসতে হবে। আমি এখান থেকে বিটগেটে চলে আসলাম। আসার পর আপনাকে প্রথমে অ্যাসিস্ট, এই যে অ্যাসিস্ট, অ্যাসিস্টে ক্লিক করতে পারেন, বা প্রথমে হচ্ছে গিয়ে উপর দিকে অ্যাড ফান্ডস আছে, অ্যাড ক্লিক করতে পারেন। এই যে দেখতে পারবেন ডিপোজিট ক্রিপ্টো, এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি লেখেন এস ডবল ও এন, এই যে দেখতে পাচ্ছেন এই যে সুন, তো আমরা এটার পর একটা ক্লিক করে দিলাম। এখন এটা যে অ্যাড্রেস রয়েছে, যে ডিপোজিট অ্যাড্রেস কোথায়, এই যে নিচে, এটা আমরা কপি করে নিলাম। কপি করার পর এই যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে, ডিপোজিট অ্যাড্রেসটা আমি বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। এই যে আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাবেন কনফার্ম, আমাদের যেহেতু সব কিছু ঠিকঠাক আছে আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবেন ভিউ লেখা আছে, ঠিক আছে। আমার উইথড্র ইন প্রোগ্রেসে কিন্তু নিয়ে নিয়েছে। যদি আপনার মনে হয় না আমার ভুল হয়েছে কোথাও, তো সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে চুজ অ্যানাদার ক্লিক করে এটা পরিবর্তন করে নিতে পারবেন।
আর এটার লিস্টিং ডেট বাইশ ডিসেম্বর ঠিক বিকাল পাঁচটায়। তো আপনারা যে টোকেনটা পেয়েছেন ওই যে প্রাইসটা হয় তখন সেল করে আপনি টাকাটা কিন্তু নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।